Cambodia ও থাইল্যান্ডে অনুষ্ঠিত মিস গ্র্যান্ড ইন্টারন্যাশনাল দু হাজার চব্বিশ প্রতিযোগিতায় অংশ নিয়েছেন মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হিসেবে পরিচিত মডেল অভিনেত্রী jessia islam। বিশ্বের সত্তর জন প্রতিযোগীর সঙ্গে লড়াই করে সেরার মুকুটটি জিততে পারেননি jessia, তবে চমৎকার পারফরমেন্সের মাধ্যমে নজর কেড়েছেন বাংলাদেশের এই সুন্দরী। বাংলাদেশি এই মডেল কখনো পোশাকের মাধ্যমে উত্তাপ ছড়িয়েছেন, আবার কখনো পোশাক পরিচ্ছদে ছিল প্রতিবাদের বার্তা। বিশ্বমঞ্চে তিনি তুলে ধরেছেন জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের একগুচ্ছ স্লোগান। মূলত গণ অভ্যুত্থানের সময় ফেসবুকে হ্যাশট্যাগ দিয়ে ব্যবহার করা শব্দগুলো থাইল্যান্ডের ফ্যাশন মঞ্চে নিজের গাউনে তুলে ধরেছিলেন jessia। সোনালী রঙের স্লিট ককটেল শাড়িতে সোনার বাংলাকে বিষয়বস্তু করে তৈরি করা হয়েছে জেসিয়ার এই পোশাক। মঞ্চের সেই মুহূর্তের ছবি নিজের সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে jessia লিখেছেন, সোনার বাংলাদেশ, যে হ্যাশট্যাগগুলো আমরা ব্যবহার করেছিলাম সেগুলো আমরা ভুলব না। jessia বলেন, এটি আমার তৃতীয় আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ। এর আগে বাংলাদেশের পক্ষ থেকে ভিয়েতনামে মিস চার্ম প্রতিযোগিতায় অংশ নিয়েছিলাম। এ ধরনের আয়োজনে অংশ নেয়ার প্রধান উদ্দেশ্য হল আমার বাংলাদেশকে সুন্দরভাবে উপস্থাপন করা। আমার অংশগ্রহণের মাধ্যমে বাংলাদেশের নামটাই উচ্চারিত হয়। সবাই যেন বাংলাদেশকে মনে রাখে, এটাই স্বপ্ন।